শহরের একাধিক মার্কেটে ওজন কারচুপির অভিযোগ উঠে আসছিল। এবার এই অভিযোগ পেয়ে মঙ্গলবার সাত সকালে শহরের একাধিক মার্কেটে হানা দিল জেলা উপভোক্তা বিষয়ক দফতরের আধিকারিকরা। বাজেয়াপ্ত করা হলো বেশ কয়েকটি ওজন যন্ত্র। এদিন তারা malda শহরের নেতাজি মাছ বাজার, মাংসের বাজারে অভিযান চালান। অভিযানে বেশ কিছু মেয়াদ উত্তীর্ণ ওজন যন্ত্র বাজেয়াপ্ত করেন আধিকারিকেরা। সেই সঙ্গে দু একজনের ওজন যন্ত্রে কারচুপিও হাতে নাতে ধরেন তারা। আর কারচুপি ধরার পরপরই আইন মেনে ওই ব্যবসায়ীদের ফাইন করা হয়। তাদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় কেস রুজু করা হয়, এমনটাই জানান জেলা বৈধ পরিমাপ আধিকারিক ও জেলা উপভোক্তা বিষয়ক দফতরের আধিকারিকরা। ব্যুরো রিপোর্ট, ভয়েস বাংলা সংবাদ।
বিভিন্ন বাজারে এই ক্রেতাদের কিছু কমপ্লেন থেকে থাকে, যেখানে বলা হয় যে শর্ট ডেলিভারি বা কিছু, সেইগুলো মেনলি চেক করার জন্য আমরা এসেছিলাম। তার সঙ্গে কিছু যেগুলো হয়তো ডেট পেরিয়ে গেছে, যেসব ওজন যন্ত্র ইউজ হচ্ছে, সেইগুলো যাতে করিয়ে নেয় বা সেগুলো সিজারের জন্যই আসা হয়েছে।
কোনো আহ, আজকে আহ, মানে মাপন যন্ত্র আপনারা কি বাজেয়াপ্ত করলেন?
হ্যাঁ, করলাম। একজনের শর্ট ডেলিভারির জন্য আর একটা ডেট পেরিয়ে যাওয়ার জন্য করা হয়েছে।
আচ্ছা, যাদের আহ, যন্ত্র বা- উম, আপনার বাজেয়াপ্ত করা হলো তাদের প্রসেসটা কি? আ, এ, মানে অ্যাকচুয়াল কোন প্রসেসে এরা আহ, উম, আহ, ক্রেতাকে জিনিসপত্রগুলো বিক্রি করতে পারবে?
ওনারা সরকারি হারে ফিজ জমা করে রিনিউয়াল করিয়ে ব্যবহার করতে হয়, তো সেটা ওনারা রিনিউয়াল, যার ক্ষেত্রে রিনিউয়াল ডেট পেরিয়ে গেছে তিনি রিনিউয়াল করিয়ে আবার ব্যবহার করবেন, ওটা একটা ফাইন জমা দিতে হয়।
হ্যাঁ, হুম
তো সেটা, আর যিনি শর্ট ডেলিভারি দিয়েছেন তেনার ক্ষেত্রে নির্দিষ্ট পেনাল প্রভিশন আছে।
হুম
উনি ওনার সব কিছু ঠিক মানে ভেরিফাইড করা থাকা সত্ত্বেও উনি অসৎ উপায়ে কিছু কম করছিলেন, সেটা ওনাকে ওয়ার্নিংও দেওয়া হয়েছে এবং সিজার মেমো ইস্যু করা হয়েছে।
হুম যারা ওজনে কম দিচ্ছে তাদের বিরুদ্ধে আপনারা ব্যবস্থা কি নেবেন?
তাদের বিরুদ্ধে নির্দিষ্ট যে ধারা আছে সেই ধারাতে কেস বুক হয়েছে।
আজকে কাউকে কেস দেওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ দেওয়া হয়েছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম পুলকেশ মাইতি, আমি legal metrology inspector, Malda one inspector one.
ঠিক আছে।
আজকে এখানে মাছ মাংস যে ওয়েটগুলো মাপার, মানে যারা মানে কিনছেন সেই ওয়েটগুলো ঠিকঠাক আছে কিনা সেগুলো আমরা চেক করলাম। আহ, পুরো মার্কেট জুড়ে মাছের হলো, এখানে মাংসর হলো, মেশিনগুলো সব ঠিকঠাক আছে কিনা ওগুলো চেক করা হলো। আর কিছু জিনিসপত্র এখানে মানে বাজেয়াপ্ত করা হয়েছে, কিছু ওজন কম ছিল, এই প্রোগ্রামগুলোই মোটামুটি ছিল।
মাছ বাজারে কোনো ক্রেতার কোনো অভিযোগ পেয়েছেন?
হ্যাঁ, মাছ বাজারে ক্রেতার অভিযোগ পাওয়া গেছে, কিছু ওজন কম ছিল, আহ, ওনার জিনিসপত্রগুলো সিজও করা হয়েছে।
তো উম, এরা কি সময় মতো বাটখারা বা ওজন মাপক যন্ত্র রিনিউ করায় না?
হ্যাঁ, খানিকটা তাই দেখা গেল কয়েকটা জায়গায়, ম্যাক্সিমামই ঠিক আছে, কয়েকটা জায়গায় দেখা গেলো যে করাচ্ছে না ঠিক মতো, সেগুলোকে অ্যাওয়ারনেসও করা মানে করা হয়েছে আর কি আজকে অনেককে।
এটা এই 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 উদ্যোগটা মানে কার নির্দেশে হচ্ছে?
লিগ্যাল মেট্রোলজির আন্ডারেই হচ্ছে এটা।
না জেলা প্রশাসনের ডিএম সাহেবের?
হ্যাঁ, ডিএম ডিএম সাহেবের নির্দেশে।
আপনার নাম এবং পরিচয়?
আমি Shubhankar Chowdhury, consumer welfare officer.